বাঁকা চাঁদের হাসিতে দাওয়াত দিলাম আসিতে, আসতে যদি না পারো ঈদ মোবারক গ্রহণ করো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। সবাইকে জানাই হাম্বা মোবারক। আজকের দিনটি যার যার সামর্থ্য অনুযায়ী কোরবানি দিয়ে আল্লাহকে খুশি করার দিন। আর সেই কোরবানির মাংস কিন্তু অবশ্যই তিন ভাগ করতে হবে। এক ভাগ নিজেদের জন্য, এক ভাগ গরিব দুঃখীদের জন্য, আর এক ভাগ আত্মীয় স্বজনের মাধ্যমে বিলিয়ে দেওয়ার জন্য। কোরবানি করার উদ্দেশ্যই হলো আল্লাহর সন্তুষ্টি লাভের আশা, পাশাপাশি গরিব দুঃখী সবার মাঝে খুশিটা ভাগ করে নেওয়া। কোরবানি পশুর রক্ত ও মাংস কিছুই আল্লাহর কাছে পৌঁছায় না। আল্লাহকে খুশি করা, সন্তুষ্টি করাই এর মূল উদ্দেশ্য। জিলহজ মাসের 10, 11 ও 12 তারিখে সারা মুসলিম বিশ্বে কোরবানি বা ঈদুল আজহা পালন করা হয়। তো আমি, এটি ছিল ঈদের আগের দিনের ভিডিও। আমার আব্বুর সাথে বিকেলে বের হয়ে গেলাম আমাদের কোরবানির পশুটা দেখার জন্য। আসলে আমাদের সমাজে এখন এটাই বেশি ট্রেন্ড হয়ে গিয়েছে যে কে কত টাকা বেশি দিয়ে পশু নিয়েছে, কিন্তু নিয়ম কিন্তু এটা না যে কে কত টাকা বেশি দিয়ে গরু নিয়েছে। নিয়ম হচ্ছে কে কত সুন্দর বস্তু দিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছে সেটাই। এটাই ছিল আমাদের কোরবানির পশু। কোরবানি আমাদের শিক্ষা দেয় আল্লাহর প্রেমে পূর্ণ তাকওয়া নিয়ে কোরবানি করতে হবে। কে কত দামে গরু ছাগল নিয়েছে সেটা বড় বিষয় নয়, সবচেয়ে বড় বিষয় হচ্ছে কে কত সুন্দর বস্তু দিয়ে কোরবানি করতেছে, সেটাই সবচেয়ে বড় বিষয়। তো আমি আমাদের গরুটার সাথে একটা ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু গরুটা আসলে অনেক রাগী মনে হচ্ছিল, একদম তেড়ে আসতেছিল। কোরবানি দেওয়া পশুগুলো নিয়ে আপনারা অবশ্যই সচেতন থাকবেন, কারণ আল্লাহ বলেছে গরু মহিষ দিয়ে যারা কোরবান করবে সে গরু মহিষের অবশ্যই 2 বছর পূর্ণ হতে হবে এবং ছাগল, ভেড়া, দুম্বা অবশ্যই 1 বছর হতে হবে। আর যারা উট দিয়ে কোরবানি করে উটের অবশ্যই 5 বছর হতে হবে। এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করতে হবে। আর এটা ছিল একটা মহিষ, আমাদের গ্রামে কে যেন নিয়ে আসছে, দেখে আমার কাছে অনেক ভালো লাগলো। মহিষটা মনের ইচ্ছা মতো ঘাস খাচ্ছে, দেখে তো অনেক অনেক ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সকলের ঈদ অনেক বেশি ভালো কাটবে। আবারও সবাইকে জানাই ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।